এই ফজলু হুজুর এরা যে আলোচনা এখানে হয়েছে এমন আন্তরিকতার সাথে শিক্ষার্থীদেরকে নিজের সন্তান মনে করিয়া সকল ক্ষেত্রে আপনার বিদায়ের সময়, আমার বিদায়ের সময় এমন যাতে একটা সবাই বসে বৈশাখ সুন্দর আলোচনা, ভালো আলোচনা, এটাই হইল সবচেয়ে বড় কি নেক দোয়া। মানুষের মারা যাওয়ার পরে দেয়া জানাজার আগে ঠিক আছে উনি কেমন মানুষ ছিলেন, এটা একটা সম্পূর্ণ অপ্রয়োজনীয় কথা। এখানে খারাপ ছিলেন এটা কেউ বলবে যে আপনার ব্যাপারে জোরপূর্বক এখানে ভালো সম্মতি নেওয়া হচ্ছে, উইলিংলি কেউ বলতেছে?
না না
উইলিংলি কেউ বলতেছে না। খারাপ হয়েও কইতেছে ভালো মানুষ আছেন, ভালোরও কইতেছে কি দোয়া কোনটা বদদোয়া কোনটা এটা আমাদের বুঝতে হবে। মানুষের মনের মাঝে যদি আপনার কর্মের দ্বারা জায়গা করে দিতে পারে, মানুষের মনের মাঝে যদি আপনার কথাবার্তা, আপনার আচরণ, আপনার চালচলন, আপনার যাবতীয় অ্যাক্টিভিটিস সব কিছু দিয়া মানুষের মনে যদি আপনি জায়গা করে দিতে পারেন, আপনার মন থেকে যদি আপনার মনে যদি সাই দেয় যে লোকটা আসলে কি ভালো ছিল, এটা শুধু কোনো সভা সমিতিতে না, একা একান্ত গোপনে নীরবে যে লোকটা আসলে কি ভালো আছে। এইটা হইল কি এখানে আমরা সবাই আমার ব্যাপারে বলে গেলেন যে খুব ভালো মানুষ আছেন, এই সেই অনেক কিছু বাড়ি থেকে মনে মনে কইতেছেন, আসলে না যারা আলোচনা করে আছে লোকটা আসলে এমন না। আমার সম্বন্ধে ধারণাটা কি একরকম, আলোচনা হইল কি আরেক রকম। এখন মনে করেন চাপে পড়ে একজনে ভালো বলা, সমাজ বা পরিবেশ ভারসাম্য বজায় রাখার জন্য ভালো বলা, এটা আসলে প্রকৃত ভালো না। প্রকৃত ভালো হইল একান্তভাবে যদি আপনার মনে সাই দেয় যে লোকটা আসলে কার্যকলাপ, আচার আচরণ, কথাবার্তা যাবতীয় সবকিছু মিলায় যে একজন ভালো মানুষ, আপনার মন থেকে যদি ওই সার্টিফিকেট টিকিট আপনি দিতে পারেন তাহলে কি ভালো মানুষ। মানুষ তার কর্মের মধ্যেই বেঁচে থাকে, মানুষ তার কর্মের মধ্যেই কি বেঁচে থাকে। আপনি আমি চলে গেলে যদি আমার সহকর্মী যারা, শিক্ষার্থী যারা, সাবেক শিক্ষার্থী যারা, সবার ভিতর থেকে এমন একটা মন থেকে যদি কোনো সায় আসে যে লোক ভালো ছিল, আমি মনে করি সে দুনিয়াতে এবং আখেরাতে একজন সফল মানুষ। শুধু দুনিয়াতে না, আখেরাতেও কি সফল মানুষ।
ভালোটা জোর করে কেউ কাছ থেকে আদায় করে নেওয়া যাবে। এই জন্যই ত্রুটি বিচ্যুতি আমাদের সবারই আছে। আমরা সবাই যা যতদিন সামনে আপনার সময় আছে আমরা চেষ্টা করব আমাদের উপর যে দায়িত্ব আছে, অর্পিত দায়িত্ব, এটা সঠিকভাবে সুন্দর মতো করার জন্য। এখানে একটা বিষয় আছে দেখেন, যে হালাল রুজি হইল দোয়া কবুলের পূর্ব শর্ত, এটা হাদিস, সহিহ হাদিস। কোনো অবস্থাতেই আমরা রিজিকের উপর যেন কোনো ত্রুটি না আসে, প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকের যে দায়িত্বটা আছে এটা আন্তরিকভাবে আপনি যতটুকু পারেন, আপনার মেধার বাইরে তো আমি চাইতেছি না, আপনার যোগ্যতার বাইরে তো আমি চাইতেছি না, আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকু আছে এর ভিতরে আপনি আন্তরিক প্রচেষ্টা আপনি চালায় যায়। এই হুজুরের মতো সুন্দর আলোচনা হবে বিদায়ের দিন, শিক্ষার্থীরা আপনাকে ভালো বলবে, সাবেক শিক্ষার্থীরা ভালো বলবে, এলাকার মানুষে ভালো বলবে, তখন আমি একজন সফল কি সমান। দায়িত্বে ফাঁকি ঝুঁকি করে, দায়িত্ব অবহেলা করে, এটা এই বিশাল একটা জিনিস। আপনি হয়তো প্রতিষ্ঠানের জবাবদিহি থেকে পার পেয়ে যাবেন, কমিটি থেকে পার পেয়ে যাবেন, কেউ আপনাকে ধরতে পারবে না। এতে আপনার বিশাল কোনো অর্জন ওইটার মধ্যে নেই। আল্লাহর মায়ের ঘরের বাইরে একটা কথা আছে, আল্লাহ এমন এক জায়গায় যে আপনাকে ঠকাই দেয়। আপনি আমি যদি আমার শিক্ষার্থীরা ঠকাই, প্রতিষ্ঠানের ঠকাই, আল্লাহ এমন এক জায়গাতে আমাকে ঠকাই দিবেন যে সারা জীবনেও আর কোনো সূচনা করে এখান থেকে বের হয়ে আসার আর কোনো কি নাই, সুযোগ নেই।
সুযোগ নাই।
আমরা প্রতি আমরা অনুরোধ করতেছি, আমরা আমাদের দায়িত্বের প্রতি আর একটু সচেতন হই। মাদ্রাসা আসা যাওয়া, ক্লাস করানো, আরও যত বিষয়াদি আছে, আল্লাহ রহমতে তো আমাদের সুযোগ সুবিধা দিনে দিনে বাড়তেই আছে। আমরা উনি বলছে যে কাঁথা দিয়ে হাতে হাতে অর্জন, এটা তো কোনো বিষয় না, কিন্তু আমরা আমাদের মধ্যে আগে ওই যোগ্যতা তৈরি করতে হবে। আমি আগে সেই মাদ্রাসা পঞ্চাশ টাকা বেশি কথা ডিউটি করে পরীক্ষা হলে পরে একশো টাকা,
বিশ টাকা আছে হাজার প্রথম হুজুর।
আচ্ছা বিশ টাকা আমি পাইছি না, আমি যারা পাইছি ওইটা বলতেছি, পঞ্চাশ টাকা একশো টাকা পরে দুইশো টাকা।
আমার সময়ে এই পঞ্চাশ একশো দুইশো ডিউটির মধ্যে আমি মাফ করে দিলাম, আমি কোনো ব্যবধান পাইছি না। যে টাকা বাড়াইলে আপনার ভালো সার্ভিস, ওইটা আমি পাইনি। আপনাকে দেড়শো টাকা দিয়ে পাবলিক পরীক্ষা ডিউটি করেন কোথায় গিয়া? করিমগঞ্জে। আমি আসা যাওয়া তো খরচ। সে হুজুরের মতো যদি হোটেল ইটালি থেকে আবার পরীক্ষার পরে দেওয়া হয়, তাহলে তো মাশাআল্লাহ কথাই নাই।
শেষ।
ওইখানে গিয়া কোন রকমের দায় সারা দায়িত্ব পালন করার কোনো সুবিধা আছে? নাই। কিন্তু এটা নিজের মাদ্রাসা থেকে এবং দায় সারা দায়িত্ব পালন করতেছে। আপনি সেক্ষেত্রে হলে বসে এখানে বসে চা খাইতেছেন, আপনি জরুরত সারতেছেন, দুপুরে খাইতে যাইতেছেন, একজন বন্ধু বান্ধব এসে যার সাথে আলাপ করতেছেন, আপনি আমার দায়িত্ব অবহেলা হইতেছে কিন্তু। ক্লাসে আপনার পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মিনিট কাটানোর কথা, এখানে তিরিশ মিনিট পঁচিশ মিনিট কাটাইতেছেন, দায়িত্ব অবহেলা হইতেছে। তা আমরা ওইটা হিসাব করলে আমাদের নিজেদের অনেক ত্রুটি বিচ্যুতি আছে। আল্লাহ আমাদেরকে মাফ করে দিও, আমরা যাতে সুন্দর মতে সামনের দিনে চলতে পারি। আর ফজলুল হক সাহেবের সাথে আবার চাকরি হয়েছে প্রায় বিশ বছর। এই অক্টোবর মাস আসলে আমার চাকরি বিশ বছর পূর্ণ হবে। আমার তো মনে হইতেছে যে এই দিন খুব বেশি দিন আমার কাছে কি মনে হইতেছে না। তো ওনার স্বাস্থ্য চেহারা খুব একটা বেশি দুই বছরের ভিতরে পরিবর্তন হয়েছে। আমরা জন আসলাম, আমরা দূর হয়ে গেছি। অনেকে যেমন আমরা ভুয়া সাপ ওনারও আইসা প্রায় এমনি এমনি দেখছি, আগেও দাঁড়িয়ে ছিল না, এখনো দাঁড়িয়ে।
এই মিয়া, কত কোন মানে মিয়া
শরীর একটু চিমচাম, এখনো শরীর চিমচামই।
ধর এটা কি সবুজ ধরনের
আগেও একটু ফাঁকি ঝুঁকির অভ্যাস আছে, ওখানেও কম বেশি একটু আছে। কিন্তু আজকে মিটিংয়ে উনি কি করতে পারে নাই, মিটিং এর কথা ভালো বলেন যে আছে জিনিস, আপনার নামে নোটিশ করা হয়েছে একজন সহকর্মী চলে যাবে আজকে।
সেটা করে।
আপনি এমনি বলতেন যে হুজুরের কোনো সমস্যা আছে, কিন্তু আপনি বললেন যে আমার মনে নাই। আমি কিন্তু এই কথা কথাটা বিশাল মাইন্ড করছি, মনে না থাকার কোনো কি আছে। যাই হোক, সবার কাছে আবদার এইটাই, আমরা সুবিধাজনক সময় আপনাদেরকে আমাদের সামর্থ্য অনুযায়ী আংশিক বিদায় দিব, ছাত্র শিক্ষক সহ কমিটি সহ। এছাড়াও যদি মনে করেন আমার দ্বারা ব্যক্তিগতভাবে আমি প্রতিষ্ঠান প্রধান বা আমার কোনো সহকর্মীর দ্বারা আপনি যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহ কাছ থেকে ক্ষমা করবেন।
আমারও সবাই মাফ করে দেই।
দোয়া করুন যে আমরা চলে যাওয়ার সময় যাতে আপনার বিদায়ের দিনে সুন্দর আলোচনা হোক, যেমন আলোচনা হয়, প্রত্যেকে আল্লাহ তাআলা যেন তার স্বাস্থ্য ভালো রাখে, পরিবারস্থ যারা আছে সবার আমরা সুস্বাস্থ্য কামনা।
করি। প্রত্যেকের সন্তান যেন আলোকিত মানুষ হয়, এই দোয়া প্রার্থনা করি এবং আমরা ইমাম সাহেব দোয়া করবেন। তো বিশেষ করে একটা বিষয় দোয়ার মধ্যে একটু সামিল রাখবেন, যেটা হইল ফিলিস্তিনে কিন্তু আবার এই ভয়াবহ গণনির্যাতন চলতেছে, কিন্তু এদের কার্য নয়, দুর্ভিক্ষ ফিলিস্তিনের গাজা। আপনি যদি মোবাইলে, ইউটিউবে বা বিভিন্ন খবরে দেখেন, এটা দেখার মতো কোনো বিষয় না, সহ্য করার মতো কোনো বিষয়, কিন্তু আমরা করতে পারতেছি না।